আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আজকে চলে আসলাম Taslima's cooking studio and vlogs। তো এই ব্লগে আছে আজকে গাজর আর হচ্ছে শালগম, এই দুটো উপকরণ দিয়ে আমি রান্না করব গরুর গোস্ত। তো কে কে খেয়েছেন অবশ্যই জানাবেন। আমি তো মাঝে মধ্যে প্রায়ই খাই, অনেক ধরনের সবজি দিয়ে এই আমি খাই হচ্ছে মাংস দিয়ে। তা আপনারাও এভাবে করে খাবেন, খেতেও ভালো লাগবে এবং স্বাস্থ্যকর একটা খাবার। তো যাই হোক, আসুন দেখা যাক আমি রান্নাটা কিভাবে করি। প্রথমত আমি চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম গরম মশলা, দারচিনি, এগুলোকে একটু হালকা করে ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পরে আমি দিয়ে দিব কিছু পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা একটু হালকা ব্রাউন কালার হয়ে আসলে, হয়ে আসার আগ পর্যন্ত একটু নাড়চাড় করে নেব। তো দেখুন আমি নাড়ার উপরেই আছি, যাতে পুড়ে না যায় খেয়াল রাখতে হবে। এইটার রান্নাটা হচ্ছে কি, আমি বেশি পরিমাণে বেরেস্তা করব না, অল্প পরিমাপে ভেজে নিব। তো এর মাঝে আমি দিয়ে দিলাম লবণ। লবণটা দিলে হয় কি অনেক সুন্দর করে থাকে, গায়ে ছিটে কম। তো এরপরে দিয়ে দিচ্ছি আমি আদা বাটা আর দিয়ে দিব রসুন বাটা। তো আদা রসুন বাটাটা দিয়ে রসুন বাটাটা একটু কম দেব, আদা বাটাটা একটু বেশি দেব। রসুন বাটা বেশি হলে গন্ধ গন্ধ লাগে। তো যাই হোক, তো দেখুন কত সুন্দর করে আমি নাড়চাড় করে নিচ্ছি চারোদিকটা থেকে, যাতে পুড়ে না যায়, এটা আমি সব সময় খেয়াল রাখি। কিছু তরকারি আছে যেমন মাছের চচ্চড়ি, ওটা পুড়ে গেলেও ভালো লাগে, ইচ্ছে করে আমরা সেটাকে পোড়া পোড়া করি। আর এটাকে পোড়া পোড়া করা যাবে না, কারণ এটা মাংস রান্না করব। আচ্ছা যাই হোক, এখন আমি এর মধ্যে একটু পানি দিয়ে দিলাম। পানিটা দিয়ে একটু সুন্দর করে নেড়ে চেড়ে নিচ্ছি, তরকারিটা যাতে ভালো করে বলক আসে এবং সুন্দর মতো হয়। তরকারি না, এটা হচ্ছে মশলা। তো দেখুন বলক চলে আসছে আমার মশলাটার মধ্যে। তো এই ফাঁকে আমি আমার সবজিগুলো দেখেন, এই আমার সেই ছোট ছোট গাজর আর ছোট সাইজের হচ্ছে শালগম। শালগমটা বেশি বড় হলে অতটা ভালো লাগে না। তো আদা বাটা রসুন বাটা দেওয়ার পরে আমি আর একটা মশলা দিয়েছি, সেটা এই তো দিলাম এখনই।
বাদাম আর হচ্ছে জয়ফল, যৌতিক আর পোস্তদানা, সব মশলা একসাথে দিলাম। আর এর আগে দিলাম হচ্ছে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, জিরার গুঁড়ো। যাই হোক, এগুলো সব মশলাগুলো একসাথ করে আমি সুন্দর করে নেড়ে চেড়ে নিচ্ছি। সুন্দর মতো কষাবো যাতে কোনোটারই কোনো গন্ধ না থাকে। আমি একটু সরিষা দিই বেশিরভাগ সময়, সরিষাটা দিই হচ্ছে মশলার মধ্যে বা তরকারি, যে কোনো তরকারি রান্না করি না কেন বাটনার মধ্যে আমি সরিষা দিয়ে দিই। তো মাংসগুলো আমি আস্তে আস্তে করে দিয়ে দিলাম। তো দিয়ে মাংস দেওয়ার বিশ মিনিট পরে ফিরে আসলাম। তো দেখুন আমার মাংসগুলোর কালারটা কেমন চলে আসছে। যেহেতু আমি একটু হালকা ঝোল ঝোল খাবো, এর জন্য আমি এই মশলাটা একটু বেশিই দিলাম। এই আমার গাজর আর হচ্ছে শালগম কত সুন্দর করে ফালি ফালি করে নিয়েছি, কালারটা অনেক সুন্দর চলে আসছে। এরই মধ্যে থার্টি পার্সেন্ট মাংসটা হয়ে যাওয়ার পরে আমি দিয়ে দেব আমার সেই সবজিগুলো। সবজিগুলো তো ভালো করে সেদ্ধ হতে হবে, তাহলে তো খেতে ভালো লাগবে। এই মাংসের মধ্যে শালগমটা সবার আগে দিতে হয়, শালগমটা আগে দিলে সুন্দর হয়। আর গাজরটা দিব কিছুক্ষণ পরে, তাতে হয় কি গাজরটা কম সিদ্ধ খাওয়া যায়, শালগমটা কম সিদ্ধ খাওয়া যায় না। শালগম দেওয়ার পনেরো মিনিট পরে আমি দিয়ে দেব গাজর। এটাকে আলাদাভাবে রেখে দেব। আমি এটা বসে থেকে রান্নাটা শেষ করতে চাচ্ছিলাম। অনেক সময় হয় কি উঠে গেলে একটু পুড়ে যায়। আর হলো শালগম দেওয়ার পরে আমি বিশ মিনিট এটাকে দমে দেব, ঢেকে সুন্দর করে, যাতে ভিতর থেকে জিনিসটা সেদ্ধ হয়ে আসে ভালো করে। বিশ মিনিট পরে আমি দিয়ে দেবো আমার গাজরটা, যাতে কিছু গলে না যায় এবং দেখতেও সুন্দর আস্তে আস্তে থাকে, ভিতর থেকে একবারে সেদ্ধটা হয়ে আসে। গোস্তটা গাজরটা সুন্দর মতোই রান্নাটা আমার হচ্ছে। এখন একটু ঢেকে দিচ্ছি।
চলে আসলাম আরও বিশ মিনিট পরে। তো দেখুন কি সুন্দর একটা কালার চলে আসছে। তো এটার মধ্যে পরিমাণ মতো ঝোল দিয়ে আরও পনেরো থেকে বিশ মিনিট এটাকে রান্না করতে হবে, যাতে ভিতর থেকে একবারে নরম হয়ে যায় গোস্তটা আর উপর থেকে দেখতে আস্তে আস্তে থাকে। পানিটা একটু বেশি দিব, আমরা যেহেতু ঝোল ঝোল খাবো ওই ক্ষেত্রে একটু পানিটা বেশিই দিতে হয়। রেগুলার আমার চ্যানেলটা যারা দেখেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, কমেন্ট করবেন এবং পাশে থাকবেন, শেয়ারও করে দিবেন। এভাবে করে সবসময় গরুর গোস্ত রান্না করে খেলে হয় কি, পেটের মধ্যে চর্বি কম হয় আর খাওয়া যায় অনেক। আপনারা চাইলে পেঁপে দিয়েও খেতে পারেন। আমার আরও ভিডিও আছে, সেটার ভিতরে আমি পেঁপে দিয়ে রান্না করেছি, পাতাকপি দিয়ে, সবজি দিয়ে আমি বেশিরভাগ গোস্তটা পছন্দ করি এবং খাইও। এর মধ্যে এখন হয়ে গিয়েছে প্রায়, হয়ে যাওয়ার ছয় থেকে সাত মিনিট আগ দিয়ে আমি দিয়ে দিব পাঁচ থেকে ছয়টা কাঁচামরিচ দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে দিব, যাতে কাঁচামরিচের ফ্লেভারটা পুরোটা তরকারির ভিতরে যায় আর মৌ মৌ একটা ঘ্রাণ গন্ধ। এই ঝোলটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। আমি তো এই তরকারিটা অনেক পছন্দ করে খাই, আপনারাও একদিন খেয়ে দেখবেন বাসায়। যে কোনো মশলা বেশি দিলে কিন্তু আবার খেতে পারবেন না, ঝোল ঝোল দিলে, ঝোল ঝোল করলে আর কি একটু মশলাটা বেশি দিবেন। আমি যেহেতু গ্রামে বড় হয়েছি এর জন্য আমার সবসময় পছন্দ যে সবজি আর হচ্ছে একটু ঝোল তরকারি বা ঝোল ঝোল করে রান্না করা। তো দেখুন কত সুন্দর একটা কালার চলে আসছে, আমার রান্নাটা অলরেডি শেষ। আমি এখন এটাকে ঘরে নিয়ে যাব। তো দেখুন এই কত সুন্দর একটা রান্না হয়েছে। আজকে তেমন একটা পরিবেশন করব না, হাঁড়িতেই দেখাবো। তো দেখুন এরকম করে রান্নাটা করবেন আপনারা সবাই, আর সব সময় আমার পাশে থাকবেন আশা করি। এই গোস্তটা খেতে খুবই টেস্টি এবং মজাদার, আপনারা একবার খেলে বারবার খেতে চাবেন। এটা গরম ভাতের সাথে, রুটির সাথে খেতে পারেন। অনেক টেস্টি আর মজাদার একটা খাবার। আজকের মতো এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।